নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে রাহু অত্যন্ত শক্তিশালী হয়ে উঠেছেন। তার কারণ তিনি আঠেরো বছর বাদে নিজের ঘরে এসেছেন আর তিনি এখন যুবক অবস্থায়, পরে তিনি অত্যন্ত শক্তিশালী। রাহু যদি শক্তিশালী হয়েছেন তাহলে তার বিপরীতে থাকা কেতু তিনিও শক্তিশালী হয়েছেন। এই যে অবস্থা, এই যে পরিস্থিতি, আপনারা যারা কুম্ভ রাশির মানুষজন আছেন, আপনাদের জন্য কি নিয়ে আসতে চলেছেন কেতু মহারাজ তার এই ধরনের পরিস্থিতির কারণে? আমার আলোচনার বিষয়বস্তু এটা। দর্শক বন্ধু, রাহু কেতুর মধ্যে একটা বেসিক ডিফারেন্স হচ্ছে রাহুর মাথা আছে, কেতুর মাথা নেই। যাবতীয় প্ল্যানিং করা, ছল চাতুরি, লোভ ইত্যাদি ইত্যাদি পূর্ণ করার জন্য কি করতে হবে, কি করবেন, কখন করবেন, সব মস্তিষ্ক দিয়ে বার করে রাহু। রাহুর কারণেই আপনি বিপদে পড়েন, কিন্তু ওই বিপদ থেকে বার করার ক্ষমতা একমাত্র রাহুরই আছে। কোন দিকে চললে, কাকে ধরলে, কিভাবে কোন কাজ করলে ওই বিপদ থেকে বেরিয়ে আসবেন, এই বুদ্ধি আপনাকে রাহুই দেয়। তার কারণ মস্তিষ্ক আছে রাহুর, কিন্তু কেতুর এই ক্ষমতা নেই। কেতুর শুধু দেহ আছে, সে খালি ভোগ করে, দুঃখ, যন্ত্রণা, কষ্ট, সমস্যা তাকে ভোগ করতে হয়। তো এহেন রাহু কেতুকে যদি আপনি ভালো করে বুঝে উঠতে না পারেন, তাহলে রাহু আপনাকে এই যে শক্তিশালী হয়ে উঠেছেন, জাগ্রত হয়ে উঠেছেন, ভালো হয়ে উঠেছেন, আঠেরো বছর বাদে এসছেন, যুবক অবস্থায় এসছেন, আপনাকে তিনি অনেক কিছু দেবেন, তার রাজত্ব শুরু হয়ে গেছে, তার ভালো ফল আপনি পাবেন কি করে যদি কেতুকে না বুঝতে পারেন? রাহুর ভালোকে পেতে গেলে কেতুকে আপনাকে বুঝে চলতে হবে। কেতুকে যদি বুঝে চলতে না পারেন তাহলে রাহুর ভালো আপনার কাছে অধরা থেকে যাবে। দর্শক বন্ধু, আমি একটি টোটাল ভিডিও শৃঙ্খলা করেছি, এর আগে দেওয়া আছে, আমার চ্যানেলে গেলে পাবেন। সেটি হচ্ছে যে রাহু রাশি অনুযায়ী কি দিতে চলেছে। আপনার রাশি কুম্ভ রাশি নিয়েও বলা আছে। এই ভিডিওর শেষে যে কার্ড আছে, কার্ডে আমি দিয়ে রাখবো যাতে আপনি ওটা দেখে নিতে পারেন, ওটাও দেখবেন। কারণ কেতুকে বুঝতে গেলে রাহুকে জানতে হবে, আর রাহুকে জানতে গেলে কেতুকে বুঝতে হবে। এই দুটোকে ব্যালেন্স না করলে আপনি এগোতে পারবেন না। দর্শক বন্ধু, সামনে সাত মাস এবং তারপরে আরও পাঁচ ছয় মাস পাঁচেক, তেরো চোদ্দ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, স্পেশাল মাস।
এই স্পেশাল মাসে রাহু আপনাকে অনেক কিছু দেবার চেষ্টা করবে, আর কেতু আপনার থেকে অনেক কিছু নিয়ে নেবার চেষ্টা করবে। যদি বুঝে চলতে পারেন তাহলে নিশ্চিতভাবে আপনি দুর্দান্ত ফল পেতে চলেছেন। বর্তমান গ্রহগোচর স্থিতি অনুযায়ী রাহু মিত্র ঘরে, প্রকারান্তে নিজের ঘরে বসে রয়েছেন যুবক অবস্থায়, আর কেতু শত্রু ঘরে বসে রয়েছে। অর্থাৎ রাহু যতটা ভালোভাবে আছেন কেতু ততটাই খারাপভাবে আছেন। আপনারা যারা কুম্ভ রাশির মানুষজন আছেন কি হতে চলেছে নিশ্চয়ই বলবো, কিন্তু তার আগে আপনারা যারা আপনাদের জন্মপত্রিকা আমাকে দেখাতে চাইবেন, যে কোনো জ্যোতিষ জিজ্ঞাসার উত্তর পেতে চাইবেন, ঘরে বসে করতে পারেন। বাড়িতে বসে অনলাইন ভিডিও কল বা টেলিফোন কলের মাধ্যম দ্বারা আপনার যাবতীয় জ্যোতিষ জিজ্ঞাসার, যাবতীয় জ্যোতিষ প্রশ্নের আপনারা উত্তর পেয়ে যাবেন আমার থেকে। যদি মনে হয় যে না সামনে এসে কথা বলবে, সেটাও করতে পারেন। কোথায় কবে আমাকে পাওয়া যাবে তাও জানতে পারবেন। এই স্ক্রিনের নিচে যে নাম্বার দেওয়া আছে nine eight three zero five six four nine eight three zero five six four five double zero, এই নাম্বারে ফোন করলে ডিটেলস পেয়ে যাবেন যে অনলাইন পদ্ধতির মাধ্যমে আর অফলাইন পদ্ধতি অর্থাৎ চেম্বারে যে কীভাবে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমার অফিস থেকে আপনাকে ডিটেলস বলে দেবে কি করবেন, কোন প্রতিকার, কোন প্রতিবিধান, কখন করবেন, কিভাবে করবেন, সব আপনাকে আমি ব্যক্তিগতভাবে জানিয়ে দেব। আসা যাক কুম্ভ রাশির কি হতে চলেছে। এই পর্যায়ে ঢোকার আগে আর একটা কথা বলবো। আপনাদের অনেকের মধ্যে আমি দেখেছি একটা কথা রয়েছে, এই তো কিছুদিন আগে বললেন বৃহস্পতি নাকি খুব ভালো হচ্ছে, শনি নাকি আরও ভালো হচ্ছে, রাহু খারাপ হচ্ছে, কেতু ভালো হচ্ছে, কখন কি বলছেন কোনো ঠিক নেই, এক একদিন এক একটা কথা বলছেন। এই রকম কথা আপনাদের অনেকের মধ্যেই আসে, কোনো দোষ নেই আপনাদের, একদম ঠিক আপনাদের বক্তব্য। সত্যিই তো, এই বলছেন রাহু ভালো, ওই বলছেন কেতু খারাপ, ওই বলছেন শনি ভালো, ওই বলছেন বৃহস্পতি খারাপ, এই বলছেন শুক্র নিচস্থ, এই বলছেন রবি উচ্চস্থ। অ্যাকচুয়ালি হচ্ছে কি, কি করব আমরা, এটা আপনাদের জিজ্ঞাসা। দর্শক বন্ধু, সবার আগে মনে রাখতে হবে নটা গ্রহ, আর নটা গ্রহই আপনাকে প্রভাব দেবে। ঠিক যেমন আপনার বাড়িতে আপনাকে নিয়ে পাঁচটা মেম্বার, তো চারটে মেম্বারের প্রভাব তো আপনার ওপর থাকবে। মনে করা যাক আপনার ছেলে অবাধ্য, কথা শোনে না, পড়াশোনা করে না, আপনি দুঃখিত হয়ে যাবেন, আপনার মন খারাপ হয়ে যাবে, তাহলে এটা একটা প্রভাব। আপনি নিজে কোনো অন্যায়, মানে স্বাস্থ্য আপনার ঠিক নেই মনে করুন, স্বাস্থ্য যন্ত্রণায় ভুগছেন, তাহলে আপনি স্বাস্থ্য যন্ত্রণার প্রভাবে ভুগছেন। বাড়ির চারটে লোকের প্রভাব আপনার ওপর এসে পড়ে।
আপনারও প্রভাব তাদের উপর এসে পড়ে। তাহলে নটা গ্রহের প্রভাব ঠিক এইভাবেই আপনার উপর এসে পড়ে। এই ধরনের আলোচনা আপনাকে বুঝতে সাহায্য করে কোন প্রভাবগুলো আপনার জন্য মঙ্গলদায়ক আর কোন প্রভাব আপনার জন্য এই সময় ঠিক নেই। যে প্রভাবগুলো ভালো সেগুলোকে অ্যাচিভ করার চেষ্টা করতে হবে, যেগুলো খারাপ সেগুলোকে প্রোটেক্ট করার চেষ্টা করতে হবে। আর তাই এই ধরনের আলোচনা আশা করি আমি ছোট করে বুঝিয়ে দিতে পেরেছি। যদিও অনেকে এরপর হয়তো বলবেন আমি অনেক বেশি কথা বলি। আচ্ছা, আমি যদি না কথা বলি, আপনাদের না পুরো জিনিসটাকে এইভাবে না রাখি, তাহলে যারা জ্যোতিষকে ভালো করে জানতে চান, বুঝতে চান আর সত্যিই ভালোবাসেন, তারা এই সাবজেক্ট থেকে সম্পূর্ণ লাভবান হবেন বলে আমার মনে হয় না। তাই আমি ডিটেলসে যাবার চেষ্টা করি যতটুকু সম্ভব। হতে পারে কারো কারোর কাছে বিরক্তি উদ্রেক হয়, তার জন্য আমি দুঃখিত। দর্শক বন্ধু, কুম্ভ রাশির ক্ষেত্রে কেতু সপ্তম ঘরে শত্রু রাশিতে বসে আছে। সপ্তম ঘর হচ্ছে আপনার দাম্পত্যের ঘর, অংশীদারিত্বের ঘর, বিবাহের ঘর, ব্যবসার ঘর, দৈনিক উপার্জনের ঘর। দর্শক বন্ধু, আগামী চোদ্দ মাস সময় কোনো অংশীদারি ব্যবসায় নতুন করে যুক্ত হবেন না। যদি কোনো কারণে যুক্ত হতে হচ্ছে তাহলে সমস্ত লিগ্যাল ডকুমেন্টস ভালো করে দেখে নেবেন, অংশীদার সম্পর্কে ভালো করে বুঝে নেবেন, তারপর এগোবেন। আমার পরামর্শ থাকবে যতটা সম্ভব অ্যাভয়েড করতে পারেন তত ভালো। আর ইতিমধ্যেই যারা অংশীদারি ব্যবসায় রয়েছেন, নিজেদের পার্টনারের প্রতি সজাগ দৃষ্টি রাখুন, সচেতন থাকুন, কারণ এই সময় ভালো সময় নয় আপনাদের জন্য। বিবাহ অনেকের ক্ষেত্রে শেষ মুহূর্তে এসে হয়তো ক্যান্সেল হয়ে যেতে পারে, শেষ মুহূর্তে এসে বিবাহ ভেঙে যেতে পারে, যাদের এখনো বিবাহ হয়নি, ভুল বিবাহ হয়তো হয়ে যেতে পারে। দাম্পত্য ক্ষেত্রে জীবন সঙ্গীর সাথে তালমিল বজায় রেখে চলুন, ছোটখাটো বিবাদকে সরিয়ে রাখুন, না হলে কিন্তু সমস্যা বাড়বে। যাদের দাম্পত্য ক্ষেত্রে অলরেডি প্রবলেম চলছে, মেটাবার চেষ্টা করুন যেন না বাড়ে। কিন্তু যদি বাড়তে থাকে তাহলে সেটা কিন্তু বিচ্ছেদ পর্যন্ত এগিয়ে যেতে পারে। আমার এই কথাটাকে মনে রাখবেন। শর্টকাটে টাকা পয়সা উপার্জন করার একটা প্রবণতা আপনার মধ্যে এই সময়কালে বৃদ্ধি পাবে, যা আপনার জন্য অত্যন্ত ক্ষতিকর হয়ে উঠবে। শেয়ার বাজার, ফাটকা, লটারি, জুয়া ইত্যাদি থেকে অনেক অনেক টাকা পাবো এরকম একটা আশা আপনার মধ্যে জন্মাতে থাকবে, তীব্র আশা জন্মাতে থাকবে আর আপনাকে এই সমস্ত দিকে নিয়ে যাবে। এই ক্ষেত্রে বাঁচিয়ে রাখবেন।
যদি না বাঁচাতে পারেন তাহলে রাহুর দেওয়া টাকা কেতুর কারণে সব জলে চলে যাবে। মনে রাখবেন, আপনি যথেষ্ট উপার্জন করবেন এই সময়কালে, আর কেতু কি করবে, এই উপার্জন দেখে আপনার মধ্যে একটা ওভার কনফিডেন্স তৈরি করে দেবে, আর সেই ওভার কনফিডেন্সের কারণে আপনার মনের মধ্যে অতিরিক্ত লোভের একটা জন্ম জন্ম নেবে, অতিরিক্ত লোভ জন্ম নেবে। আর সেই অতিরিক্ত লোভের বশবর্তী হয়ে আপনি যে ইনভেস্টমেন্টটাই করবেন না কেন, সেটা কেতু আপনাকে জলে পাঠিয়ে দেবে। রাহু আপনাকে যতটাই দেবে, কেতু আপনার থেকে ততটাই কেড়ে নেবার চেষ্টা করবে, যদি নিজেকে লোভ লালসা থেকে দূরে রাখতে না পারেন। তো এইভাবে যদি রাহু আর কেতুকে ব্যালেন্স করতে থাকেন, না আমি ওভার কনফিডেন্স একদম করব না, রাহু উপার্জন করছে আমি খুব ভালো জায়গায় সেভিংস করবো, ফাটকা জুয়া সাট্টা, হ্যাঁ মানে এমন কিছু টাকা ইনভেস্টমেন্ট যেটা স্বাভাবিকভাবে ঘটনা নয়, যেখানে এক টাকা দিলে দু মাসে চার দশ টাকা হয়ে যায় না, এসব জায়গায় আমি ইনভেস্টমেন্ট করব না। কেউ কানে বলে দিয়ে গেল অমুক শেয়ারে করুন, তিন দু মাস তিন মাসে দুদিন তিন দিনে একবারে ডবল হয়ে যাবে, আমি মাথা লাগাবো না। এইভাবে যদি আপনি ব্যালেন্স করতে পারেন, কেতু রাহুর টাকা কেতু আপনাকে নষ্ট করতে দেবে না, কেতু আপনাকে বাঁচিয়ে দেবে। তো এইভাবে রাহু কেতুকে ব্যালেন্স করে চলতে হবে। যদি চলতে পারেন আগামী চোদ্দ মাস আপনার জন্য আশীর্বাদ, আর যদি না পারেন তাহলে নিশ্চিত বিপরীত। তো দর্শক বন্ধু, যদি মনে হয় এই কন্টেন্ট আপনাদের ভালো লেগেছে, তাহলে এই কন্টেন্ট ভালো লাগার জন্য আমাকে একটু জানাবেন আপনাদের মতামত, যে হ্যাঁ ভালো লাগছে, একটা কমেন্ট আপনার থেকে আশা করব। আর এত অবধি দেখেছেন যদি, তাহলে আমার অনুরোধ, বেল আইকনটা প্রেস করে দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। মাত্র দু কয়েক সেকেন্ড লাগবে। এই কয়েক সেকেন্ড যে কাজটা করবেন আমার জন্য ওটা মোটিভেশনের কাজ হয়ে যাবে। আপনারা সকলে খুব ভালো থাকুন আর সকলকে খুব খুব ভালো রাখুন। নমঃ শিবায়।